অ্যাক্সিডেন্টে মারা যাওয়া আপন চাচাতো ভাইয়ের লাশ দেখতে যাবার পথে নিজেও অ্যাক্সিডেন্টের শিকার হই। জানি না কি হচ্ছে, এই জুলাই মাসে পরপর দুইটা মৃত্যু ঘটে গেল চোখের সামনে। আপনারা আগের ভিডিওতেই দেখেছেন যে আমার মামা শ্বশুর মারা গেছে। মামা শ্বশুর মারা গেছে 10শে জুলাই। 13 জুলাই ঘুম থেকে উঠেই শুনি যে আমার আপন চাচাতো ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তড়িঘড়ি করে বেরিয়ে পড়ি। আমি যেহেতু একাই যাচ্ছিলাম বগুড়া থেকে রাজশাহী, আমাদের বাসা যেহেতু রাজশাহী, আমার চাচাতো ভাইয়ের বাসাও রাজশাহী, মানে আমাদের বাসার পাশেই আর কি। তো সেখানে লাশ দেখতে যাবার উদ্দেশ্যে রওনা দিই। আমি একাই গেছিলাম বগুড়া থেকে রাজশাহী। আর যাবার পথে আমার গাড়িটাও অ্যাক্সিডেন্ট করে। যদিও আমার গাড়ির বাসওয়ালা যে, ওনারই দোষ ছিল, উনি খুবই স্পিডে গাড়ি চালাচ্ছিল এবং রং সাইড দিয়ে গিয়ে একটা ভ্যানওয়ালাকে আর কি ধাক্কা মারে এবং তারপরে ওরা আবার বিক্ষুব্ধ হয়ে কাচ ভাঙচুর করে বাসের। তো পরে আমরা অন্য বাসে চড়ে চলে আসি। আর ওখানে কারো কোনো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ, আমারও কোনো ক্ষতি হয়নি, জাস্ট গাড়ির ক্ষতি হয়েছে এই। তো এরপরেই তো এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের অ্যাক্সিডেন্টের মুহূর্তের সময়। আমার ভাইটাকে দেখতে পারবেন ভালো করে খেয়াল করলেই, যে সামনে যে বসা ছিল উনি আমার ভাই। তো এত মর্মান্তিক মৃত্যু কারো না হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর আমার ভাইটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। একটা জলজান্ত মানুষ দুর্ঘটনা এইভাবে মারা যাওয়াটা, আর এত কষ্ট পেয়ে মারা যাওয়াটা সত্যি মেনে নেওয়াটা অনেক কঠিন। তারপরেও মেনে নিতে হবে, আল্লাহ হয়তো তার এরকমই মৃত্যু লিখে রেখেছিল। আমার মামা শ্বশুর তো অসুস্থ ছিলেন, মারা গেছেন, স্বাভাবিক, এটা তাও মেনে নেওয়া যায়। কিন্তু হঠাৎ করে একটা মানুষ এভাবে মারা যাওয়াটা সত্যি খুবই কঠিন, মানে মেনে নেওয়াটা। তারপরেও মেনে নিতে হবে। গিয়েছিলাম, লাশ দেখেছি, 2-3 দিন ছিলাম মায়ের বাসায় গিয়ে, যেহেতু আমি অনেক দিন মায়ের বাসায় যাইও নি এর মধ্যে। তো বাসায় গিয়ে ছাদে উঠে দেখি যে আমার ভাই সুন্দর একটা দোলনা বানিয়েছে, যদিও এটা রং করতে হবে, রং করলে আরও সুন্দর লাগবে। আর বিয়ের আগে খুব ইচ্ছা করতো যে নিজের একটা বাসায়, মানে ছাদে আর কি একটা দোলনা থাকবে, মন খারাপ হলে এসে বসবো। তো ইচ্ছেটা পূরণ হয়েছে, কিন্তু এখন আর থাকতে পারবো না, এটাই আর কি আমাদের মেয়েদের জীবন। আমার ভাই এখন ঠিকই দোলনা করেছে, কিন্তু আমরা আর নেই। আমরা এখন যার যার অন্য অন্য অন্যের বাসায় চলে এসেছি। তো বেশি কিছুদিন থাকতে পারিনি মায়ের বাসায়, যেহেতু আমাদের বাসাতেও, আমার শ্বশুর বাসাতেও নিজের মামা শ্বশুর মারা গেছে। আমার দেবরটা একা, একদম ও একা, খুবই নাকি কান্নাকাটি করতেছিল আমাকে না দেখতে পেয়ে, এবং সবাই বাসা থেকে ফাঁকা হয়ে যাবার পরে সে খুবই মন খারাপ করছিল। তো ওর কথা ভেবে সব মিলিয়ে চলে এসেছি। কিছুদিন ছিলাম। তো আসার দিন আবার আমাদের একটা দাওয়াত ছিল, সেখানেই গিয়েছিলাম। এই যে আমার ভাস্তি এসেছিল, ওরাও মাদ্রাসা থেকে দাওয়াত খেতে। তারপরে আমার মা সবাইকে মিলে একটু জাস্ট ভিডিও করে রেখেছিলাম। তো সবাই আমার যে দুইজন মারা গেল পরপর, আমার মামা শ্বশুর এবং চাচাতো ভাই, সবাই একটু মন খুলে দোয়া করবেন, তারা যেন জান্নাতের উচ্চ মাকাম লাভ করেন, তাদের জীবনের গুনাহ খাতা যাতে মাফ হয়ে যায়, আল্লাহ যাতে মাফ করে দেয়। মন থেকে একটু দোয়া করবেন, আর আমাদের জন্যও দোয়া করবেন, আমার জন্যেও দোয়া করবেন।
আমিও সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। শেষ।